আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা আছে তারা কিন্তু চাইলে সব কিছু করতে পারে না। তাদের হচ্ছে সংসারটা মেনটেন করতে হয় সব কিছু মাথায় রেখে। তো মাসের শেষে কিন্তু সমস্ত সব কিছু একে একে দিতে দিতে দিন শেষে আমাদের জন্য আর কিছুই থাকে না। তো আমাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে করতে আমরা হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, আমরা আর অন্যান্য চাহিদাগুলো কিভাবে পূরণ করব। তো আজকে কিন্তু মনটা অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করছি সকাল সকাল একদম ফ্রেশ হওয়া থেকে। দেখতে পাচ্ছেন হয়তোবা এখানে বোঝা যায় একদম 9টা 10টা বেজে গেছে, কারণ আমার বাসায় যেহেতু প্রচুর আলো বাতাস, যার কারণে ওইরকমই লাগতেছে। তবে এখনও কিন্তু সকাল প্রায় 6টা কিংবা 6:30টার মতোই বাজে। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তা পানির পর্ব সমস্ত সব কিছু শেষ করে চলে আসছি বিছানা গোছাতে। তো প্রতিদিন হচ্ছে কাজ শুরু করার আগে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে যাই, এতে করে হচ্ছে মনটা হালকা লাগে আর কাজ করতে অন্যান্য কাজের ভিতরে মনোযোগ আসে। সকাল সকাল কিন্তু বেডরুমটা গোছানো থাকলে অন্যান্য কাজের ভিতরে মনোযোগ আসে, আর না হয় কিন্তু আসলে আমার মনের ভিতরে আমি শক্তি পাই না অন্যান্য কাজ করার জন্য। তো চেষ্টা করি আগে হচ্ছে রুমগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য। পরবর্তী সময় হচ্ছে কিচেনে গেলে লম্বা একটা সময় পার করতে হয় কিচেনে, তখন কিন্তু বেডরুম বলে যে একটা কথা আছে সেটাতে কিন্তু চাইলেও আর আসা যায় না। যেহেতু কিচেনে হচ্ছে সারাদিনের কাজকর্ম আমাদের করতে হয়, আর হচ্ছে বেডরুম তো একবার গোছালেই হচ্ছে দেখা গেছে সারাদিন চলে যায়। তো যাদের বাচ্চারা হচ্ছে একটু দুষ্টামি বেশি করে তাদের হয়তো বা দিনে কয়েকবার গোছানো লাগে, তবে আমারটা আমি একবারে গোছাতে হয়, আর হচ্ছে রাতের বেলা যখন ঘুমাতে যাব তখন একবার গোছাতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি কম্বলগুলো ভাঁজ করে নেব। তো যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু মানে একটু বেশিই থাকে কাঁথা, কম্বল, বালিশ খাটের উপরে। তো আমি চেষ্টা করি প্রতিদিন এই কম্বলগুলোকে এভাবে ভাঁজ করে নেওয়ার জন্য, যাতে করে হচ্ছে কোনো ধরনের আর যতই হচ্ছে একদম হাতে থেকে ফেলুক বা বাচ্চারা নিয়ে লাফালাফি করুক, একটুও কিন্তু নড়াচড়া করবে না বা একটুও ভাঁজ নষ্ট হয় না। তা আমি কিন্তু সবসময় হচ্ছে কম্বলকে এভাবে ভাঁজ করতে পছন্দ করি। আর আপনারা যারা হচ্ছে কম্বল ভাঁজ করতে জানেন না তারা আমার হচ্ছে ভিডিওতে একটু ফলো করবেন, তাহলে হচ্ছে দেখতে পারবেন বা বুঝতে পারবেন। সব কিছু তো আসলে বলে বোঝানো যায় না, কিছু কাজ হচ্ছে নিজের আইডিয়া থেকে বুঝতে হয় এবং কি নিজে নিজে হচ্ছে চেষ্টা করতে হয়, তারপর হচ্ছে এমনিতেই পেরে যায়। এটা হচ্ছে আপনার মনোযোগের কাছে। তো যাই হোক, এই যে আমি কম্বলটা ভাঁজ করে নিচ্ছি, আর এটা হচ্ছে আরফানের কম্বল ছিল আর কি, এখন হচ্ছে বর্তমানে আরাফের হয়ে গেছে। তো এই যে কম্বলটাকেও ভাঁজ করে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি ওই সাইডে হচ্ছে খাটের এক কোণা রেখে দেব। যেহেতু সারাদিন আর আমাদের লাগবে না, একদম বিকেলবেলা যখন একটু ঘুমাতে আসবো তখন হচ্ছে আমার কম্বল লাগবে। আর বিকেলবেলা তো আসলে ঘুমানোও সম্ভব না, কারণ হচ্ছে বিকেলে আমি ভিডিও এডিট করি।
যার কারণে হচ্ছে আর বিকেলবেলা তেমন একটা ঘুমও হয় না। বলা যায় একদম আমি মনে হয় 6 ঘন্টাও ঘুমাই না, যেরকম একটা কথা আসলে অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন। তো যাই হোক, এখন চলে এসেছি আপনাদের সাথে আমার সেই সুখবরটা দেওয়ার জন্য। এখানে নতুন বাসায় এসে আপনাদের ভাইয়া শপিং করার জন্য অনেকগুলো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের আসলে অনেক দিন ধরে কেনাকাটা হয় না, তো যেহেতু গ্রামে যাব, ভাইয়ের বিয়ে আছে, তো সব কিছু মিলিয়ে আপনাদের ভাই হচ্ছে অল্প স্বল্প কিছু টাকা আমাদেরকে দিয়েছে, আমরা যেন সবাই এই টাকাগুলো দিয়ে শপিং করে ফেলি। আপনারা হচ্ছে গেস করেন তো এখানে হচ্ছে কত টাকা হতে পারে। তো যাই হোক, আমরা হচ্ছে শপিংয়ে যাব ইনশাল্লাহ, যেহেতু টাকা কিছুটা হাতে এসেছে। তো এখন হচ্ছে রান্নাবান্নার কাজে চলে এসেছি। আর মনটা অনেক বেশি ভালো সত্যি কথা, কারণ শপিং করতে কে না পছন্দ করে। আমি তো ভীষণই শপিং পাগল একজন মানুষ। আমি যে কি পরিমাণ শপিং করতে ভালোবাসি সেটা শুধু আমার যদি একটু টাকা হতো তাহলে বা আপনারা আমার ভিডিওতে দেখতে পারতেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে শপিং করার আনন্দ নিয়ে হচ্ছে কিচেনে চলে এসেছি। কিচেনে এসে হচ্ছে আমি নতুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। একটা অনুরোধ করব, আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। নতুন আলু খেতে কে কে পছন্দ করেন অবশ্য কমেন্ট করবেন। আমি কিন্তু নতুন আলু খেতে অনেক বেশি পছন্দ করি। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপু তোমার তো হচ্ছে ডায়াবেটিস, তুমি চা খাও কেন এবং কি আলু খাও কেন বেশি? আসলে যেগুলো আমার পছন্দের খাবার সেগুলো তো সহজে বাদ দেওয়া যায় না, ওগুলো আস্তে আস্তে হচ্ছে মানে সময়ের ভিতরে মেনটেন করতে হবে আর কি। সব সময় তো আর পারা যায় না বা হঠাৎ করে চাইলেও সব কিছু মেনটেন করা যায় না। তো যাই হোক, আসলে এরকমই হচ্ছে দিন যাবে, যতদিন আল্লাহ সুস্থ রাখে রাখবে এই আর কি। তারপর নিজেরও একটু সচেতন থাকতে হবে, স্বাস্থ্যের দিকে খেয়াল করতে হবে। তো এদিক দিয়ে হচ্ছে আমার আলুগুলো হয়ে গেছে। এখন উপর থেকে ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ কেটে দিয়ে এখন হচ্ছে বেশ কিছু ধনেপাতা দিয়ে দিয়েছি, কারণ ধনেপাতা আমার পছন্দের একটা পাতা বলা যায়। এত ভালো লাগে আমার, বিশ্বাস করবে না, খুব ভালো লাগে। তো এই যে একটু ঝোল ঝোল করে রাখছি, যেন হচ্ছে আপনাদের ভাইয়া ঝোল ছাড়া ভাত খেতেই পারে না, আর যেহেতু একটাই তরকারি যার কারণে হচ্ছে ঝোল রেখে দিচ্ছি। আর আজকে আপনারা প্লিজ আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে বাসার সাইডে একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে, সেই অ্যাপার্টমেন্টের হচ্ছে কাজ চলতেছে। তো আমার এত বেশি নয়েজ হবে, প্লিজ আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার হাতে অন্য কোনো অপশনও নাই যে আমি পরবর্তী সময় আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার হচ্ছে এই টাইমটাই আমি পাই। তো আমি হচ্ছে একটু আবার বাইরে যাব, শপিংয়ে যাব আর কি, ভাইয়ের বিয়ের জন্য শপিং করব, সেখানেও অনেক অনেকটা সময় ব্যয় করতে হবে আর কি আমাকে। তো যার কারণে এখন সময়টা পেয়েছি, এখন হচ্ছে ভয়েসটা ওভার করছি। আর ভিডিও তেমন একটা বড় করিনি, যেহেতু আমি একটু ব্যস্ত সময় পার করছি। প্লিজ আপুরা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখন হচ্ছে ওই যে শপিং করব, আমাদের হালকা পাতলা টুকটাক কিছু শপিং, ওগুলা হচ্ছে লিস্ট করে নিচ্ছি। যেহেতু আসলে সবসময় মনেও থাকে না, মার্কেটে গেলে কোনটা রেখে কোনটা কিনবো ওটাই হচ্ছে মনে থাকে না। তো যার কারণে হচ্ছে লিখে নিচ্ছি। হয়তোবা অনেকে বলতে পারেন এইটুকু শপিংয়ের জন্য আবার লেখা লাগে নাকি, অনেকের কাছে এইটুকু হলো আমার কাছে অনেক কিছু আলহামদুলিল্লাহ। আসলে যার জীবনের চাহিদা যত বেশি থাকবে সে জীবনে সুখী ততই কম হবে, আর যার ব্যক্তিগত জীবনের চাহিদা কম থাকবে সে কিন্তু অনেক বেশি সুখী থাকবে। তা আপনি যখন খরচ করতে শিখে যাবেন তখন হঠাৎ করে যদি আপনি খরচ করা বন্ধ করে দিবেন তখন কিন্তু আপনার মন একদম পাগলের মতো হয়ে যাবে, অস্থির অস্থির করবে। কারণ হচ্ছে আপনি খরচটা করতে পারছেন না বা শপিং কেনাকাটা কিছুই করতে পারছেন না। তা আমরা হচ্ছে আসলে সব কিছুই হচ্ছে নিজের চাহিদাগুলো হচ্ছে নিজেদের বেতনের ভিতরে এবং কি নিজেদের ইনকাম সোর্সের উপর হচ্ছে সব কিছু মানিয়ে গুছিয়ে চলি, যার কারণে হচ্ছে আমরা অল্প কিছুতেই অনেক বেশি খুশি হয়ে যাই আর কি আলহামদুলিল্লাহ। তো যদিও আগে আসলে মাশাআল্লাহ অনেক অনেক কেনাকাটা করতাম যখন হচ্ছে আমার তেমন একটা খরচ ছিল না। তো দেখা গেছে তখন হচ্ছে শপিং করতাম আর হচ্ছে যা খেতাম খেতাম, তখন তো আর আরাফও ছিল না। আরফান ছোট থাকতে কিন্তু অনেক অনেক শপিং করতাম আমরা মা ছেলে মাশাআল্লাহ করে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন বারান্দার কাপড় চোপড়গুলো নিয়ে আসছি। আর আমার বাচ্চাগুলোর এত বেশি ঠান্ডা লেগে গেছে দুজনের, আমি এখনও সুস্থ আছি, জানি না আসলে আমার কবে ঠান্ডা লেগে যায়, আমার তো ঠান্ডার সমস্যা বেশি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কাপড় চোপড়ও ধুয়ে নিয়েছি, এখন এগুলো যেহেতু শুকিয়ে গেছে সবগুলো হচ্ছে নিয়ে ভাঁজ করে রুমে রেখে দেব। তো আসলে আমার হাজব্যান্ড হচ্ছে সবসময় নিজে কষ্ট করে হলেও হচ্ছে আমাদের তার সন্তানদেরকে আমাকে হচ্ছে ভালো জামা কাপড় দেওয়ার চেষ্টা করে, কারণ হাজব্যান্ডের ব্যক্তিত্ব ফুটে ওঠে স্ত্রী সন্তানদের কাপড় চোপড়ের উপরে আর কি, বা তাদেরকে দেখলে হচ্ছে বোঝা যায় যে একজন পুরুষ তাকে কতটা যত্ন করে রাখছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ হায়াত এবং নেক হায়াত দিয়ে দীর্ঘজীবী করেন, আমিন। এই দোয়াটুকু আপনাদের সবার কাছে আমি সব সময় চাই। তো এখন এই যে সমস্ত কাপড় চোপড় নিয়ে রুমে চলে এসেছি, এগুলো হচ্ছে এখন আস্তে আস্তে ভাঁজ করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।